আপনারা দেখছেন বার্তা এক নজর।
দক্ষিণ নলডাঙ্গায় 3 মাসের মধ্যে নতুন রাস্তা ভাঙতেই চোটে লাল বিধায়ক অসিত মজুমদার, কঠোর পদক্ষেপের আশ্বাস। দেবানন্দপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত দক্ষিণ নলডাঙ্গায় সম্প্রতি নির্মিত একটি সিমেন্টের রাস্তা মাত্র 3 মাসের মধ্যে সম্পূর্ণভাবে ভেঙে পড়ায় তীব্র ক্ষোভ প্রকাশ করলেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার। স্থানীয় বাসিন্দা ও পঞ্চায়েত সূত্রে খবর পেয়ে তিনি শনিবার বিকেলে দ্রুত ঘটনাস্থলে পৌঁছান। সেখানে গিয়ে তিনি দেখতে পান, প্রায় 2 লক্ষ টাকা ব্যয়ে তৈরি হওয়া ওই রাস্তার অবস্থা অত্যন্ত করুণ। স্থানীয় পঞ্চায়েত সদস্য এবং বাসিন্দারা অভিযোগ করেন, কিছু অসাধু ব্যক্তি এবং চক্রভারী পাথর বোঝাই গাড়ি নিয়ে ওই রাস্তা ব্যবহার করে পাশের জলাশয় ভরাটের কাজ চালাচ্ছিলেন। এর ফলে অল্প সময়ের মধ্যেই রাস্তার এমন ভগ্নদশা হয়েছে। ঘটনাস্থলে উপস্থিত বিধায়ক সহ পঞ্চায়েত সমিতির আরও অনেকজন জানান যে রাস্তার পাশে থাকা পুকুরটিতে বিগত কয়েক দিন ধরে পাথর ফেলে ভরাট করা হচ্ছে। এই কাজে ব্যবহৃত ভারী যানবাহনের কারণে রাস্তা নষ্ট হচ্ছে। স্থানীয়দের অভিযোগ, সংশ্লিষ্ট ব্যক্তিরা রাস্তা ব্যবহার বন্ধ করেননি। পুকুর ভরাটের দোহাই দিয়ে তারা বারবার রাস্তা দিয়ে ভারী গাড়ি চালিয়ে যান। যদিও পরে তারা নতুন রাস্তা করে দেওয়ার আশ্বাস দিলেও গ্রামবাসীরা বিষয়টি স্থানীয় পঞ্চায়েত ও বিধায়কের নজরে আনেন। ঘটনার পরিপ্রেক্ষিতে বিধায়ক অসিত মজুমদার বলেন, আজ সকালে আমরা এই বিষয়ে খবর পাই এবং বিকেলে নিজে এসে পরিস্থিতি দেখি। নতুন রাস্তা ভাঙার পাশাপাশি পুকুর ভরাটের কাজ চলতে দেখে আমি বিস্মিত হয়ে যাই। স্থানীয়দের সঙ্গে কথা বলে আমি কিছু গাড়ির তথ্য সংগ্রহ করি এবং দোষীদের চিহ্নিত করার চেষ্টা করছি। তিনি এও বলেন যে আমি বিষয়টি প্রশাসনের কাছে তুলে ধরবো এবং পঞ্চায়েতের পক্ষ থেকে ব্যবস্থা গ্রহণ করা হবে। একজন বিধায়ক হিসেবে আমি এই ধরনের দুর্নীতির বিরুদ্ধে লড়াই করছি। সাধারণ মানুষ এই লড়াইয়ে সামিল হওয়ার আহ্বান জানাচ্ছি। বিধায়ক আশ্বাস দিয়েছেন, দ্রুত প্রশাসনিক স্তরে যথাযথ পদক্ষেপ গ্রহণ করা হবে এবং বিষয়টি ওপর মহলেও জানানো হবে। তিনি জানান, সাধারণ মানুষের স্বার্থে এই ধরনের বেআইনি কাজ তিনি বরখাস্ত করবেন।
দাদা, দিনের আলোতে এরকম একদম দেখা জলে জলাডোবা ভরা ভরা হচ্ছে, স্থানীয় মানুষজন আজকে জানতে পারছে দিনের আলোতে, কি বলবেন?
আমি তো এলাকার মানুষকে তো সতর্ক বারবার করেছি যে অনেক কষ্টে রাস্তাটা হয়েছে, এই রাস্তাটা যদি টিকিয়ে রাখতে পারেন আপনাদেরই ভালো। আমার এলাকা বিশাল একটা বড় এলাকা, আমার এলাকা রাউন্ড যায়, কিন্তু অলিগলি বাগানের ভেতরে কে কী করছে তার পক্ষে দেখা সম্ভব না, এলাকার মানুষকে জানাতে হবে। আজকে জানানোর সঙ্গে সঙ্গেই আমি ছুটে এসেছি। তো ছুটে আসার পর দেখেছি, দেখে কাজটা আমি বন্ধ করিয়ে দিয়েছি।
তা একদিনে তো হবে না নিশ্চয়ই এখানে স্থানীয়।
হ্যাঁ, ছোটো হাতি করে ছোটো গাড়ি করে নিশ্চয়ই মাল ফেলেছে। আমি এসে যা দেখেছি আজকে একদিনে তো মালটা ফেলেনি, নিশ্চয়ই দুদিন তিন দিন লেগেছে। ঠিক আছে, আজকে
তা 2-3 দিন আগে যখন আপনি বলছেন 2-3 দিন আগে মাল পড়ছে, তা আপনি জানতে পারলেন না?
না জানতে পারিনি, আজকে এসে জানতে পেরেছি এদেরকে।
তা এখন কি করবেন?
এখন আইনানুগ হিসেবে যা ব্যবস্থা নেওয়ার পেপারপত্র নিয়ে বিধায়ক দেখেছেন, ওরা পেপার দেখবেন, পেপার না দেখাতে পারলে বিধায়ক বলেছেন যে আইন অনুসারে যা ব্যবস্থা নেওয়ার উনি নেবেন।
কি নাম দাদা আপনার?
আমার নাম স্বরূপ কুমার নাগ।
স্বরূপ কুমার।
নাগ।
মানে আমি ছিলাম না বাড়িতে।
দাদা, দেখা যাচ্ছে একদম আপনার বাড়ির পাশে রয়েছে, এখানে ভাঙা পড়ে রয়েছে রাস্তা, নতুন রাস্তা একদম ভেঙে গেছে, সে নিয়ে কি বলবেন?
হ্যাঁ, এই তো আমি সকালে কাজে গেছিলাম, তারপর এসে দেখি যে রাস্তা পুরো ভেঙে গেছে। তা আমি বললাম যে এত বড় গাড়ি ঢুকিয়েছো কেন? বললো যে আমরা ঠিক করে দেবো রাস্তা। তাহলে এটা তো কথা না, না মুখে বললে তো হবে না, না এটা পঞ্চায়েতকে জানাতে হবে, দাদাকে জানাতে হবে, অসীম মজুমদার ওনাকে জানাতে হবে। তা ওরা বললো যে ঠিক আছে। তার আগে দেখি রাস্তা ভেঙে এই এত অবধি ছিল, তারপর পুরো ভাঙতে ভাঙতে এত দূর নিয়ে গেছে।
কবে থেকে মালগুলো পড়ছিল?
মাল পড়ছিল আপনার পরশুদিন দিয়ে।
তা আপনারা স্থানীয় বাসিন্দা কোনো সদস্য বা বিধায়ককে জানাননি তার আগে?
হ্যাঁ বলেছিলাম, তা ওরা বলছে যে আমরা কথা বলে নেবো।
কে বলেছে?
এই যে এইখানকার যারা মাল ফেলেছে।
মাল ফেলেছে মানে আপনারা স্থানীয় পঞ্চায়েত সদস্যকে জানিয়েছিলেন?
হ্যাঁ, না না, ওরা বলেছিল আমরা ফেলে দেবো, মানে আমরা জানিয়ে দেবো।
কে করছিল এখানে ভরাটটা, কে করছিল?
এই যে এইখানে যারা কয়েকটা বাড়ি করেছে ওরাই এখানে রাস্তাটা যাতে হয়ে যায় সেই হিসাবে।
তা এখন কি চাইবেন আপনারা?
আমি চাই দ্রুত আমার রাস্তা এখান থেকে ঠিক হয়ে যাক খুব শীঘ্রই। দাদা অসিত কাকা বলে গেছে এখানে যাতে রাস্তা ঠিক হয়ে যায় এই। আর রাস্তাটা এখন জলাশয় বন্ধ থাকবে।
কি নাম আপনার?
আমার নাম গোবিন্দ বিশ্বাস,
জায়গাটার নামটা?
দক্ষিণ নলডাঙ্গা, কাজিডাঙ্গা,
কোন পঞ্চায়েতের অন্তর্গত?
এই দেবানন্দপুর।
যারা গাড়ি নিয়ে গেছিল তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন?
অবশ্যই অবশ্যই তাদের বিরুদ্ধে গাড়ির নাম্বার পেয়েছি তো, গাড়ির নাম্বার একটা পেয়েছি। সে গাড়ির নাম্বারের বিরুদ্ধে সোমবার আরটিওর কাছ থেকে জানবো মালিককে, হ্যাঁ, এবং যে নামটা পেয়েছি স্থানীয় মানুষ আমাকে দিয়েছে একটা ফোন নাম্বার, তার নামে, এবং ওই জলা জমি কার তার নামে, তিনজনের নামে এফআইআর হবে।
ওখানে দেখলাম পাথর মানে নিয়ে গিয়ে ফেলেছে।
আপনার ওই যে রেলের ব্যান্ডেলে রেলের যে সম্পত্তিগুলো ভাঙছে, হ্যাঁ, সেই মালগুলো এখানে এনে ফেলছে, সেইগুলো ফেলছে।
হ্যাঁ, কংক্রিট গুলো। অত ভারী ভারী গাড়ি ঢুকলে তো এটা অটোমেটিক বসে যাবে রাস্তা।
আপনারা তো দেখে এলেন, আপনারা তো দেখে এলেন, এরা ব্যবসা করতে গিয়ে অমানুষ হয়ে গেছে। এই 8-10 দিন আগে রাস্তা ঢালাই হয়েছে, সেই রাস্তায় যদি হেভি ভেহিকেল ঢোকে সে সহ্য করতে পারে? গলির রাস্তা 3 ইঞ্চি 4 ইঞ্চি ঢালাই কোত্থেকে সে সহ্য করবে? আমি তাদের বলেছি রিপেয়ার করে দিতে এবং জলাশয় খনন করতে, নাহলে এফআইআর হবে।